প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্নগুলো কি কি? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্নগুলো কি কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে আল্লাহর ওলি হওয়ার আলামত, এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহর ওলি হওয়ার আলামত আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন বা ভালোবাসেন, যে সেই কারণে আপনি স্বপ্নগুলো দেখেছেন। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছায়া দেখে, গাছের ছায়া, মেঘের ছায়া, দেয়ালের ছায়া, অথবা যে কোনোভাবে ছায়া দেখা, এটি বুজুর্গি লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনাকে নিজের বন্ধু হিসেবে কবুল করে নেবেন, আপনি হয়তো আল্লাহর ওলি হতে পারবেন। বড়ই সৌভাগ্যের একটি স্বপ্ন, সৌভাগ্যের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেয়ালের ছায়া দেখে, তাহলে এটি বুজুর্গ ব্যক্তির সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা হয়। হয়তো আপনি কোনো আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্য লাভ করবেন এবং তার মাধ্যমে আপনি দুনিয়া আখেরাতে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ফলহীন গাছের ছায়া দেখে, ফলহীন অর্থাৎ যেই গাছে ফল নেই এমন গাছের ছায়া দেখলে এটি অবশ্য ফিতনা ফাসাদের আলামত, এটি একটি সতর্কবার্তা। তবে স্বপ্নে যদি কেউ ফলবান গাছের ছায়া দেখে, তাহলে এটি যেমন দুনিয়াতে সফলতা লাভের আলামত, তেমনিভাবে আখেরাতেও সফলতা লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত, এবং দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা বুজুর্গ ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ কোনো ছায়ার নিচে বসা দেখে, অর্থাৎ ছায়া দেখেনি, সরাসরি কোনো গাছের ছায়া অথবা যে কোনো ছায়ার নিচে বসা দেখলে, তাহলে বুঝতে হবে এটি বড় সতর্কবার্তা যে আপনার মৃত্যু নিকটবর্তী, মৃত্যু কাছে আসার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছায়া দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি যে কোনো ছায়া দেখলে ব্যাখ্যা মোট পাঁচটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। প্রথমত একটি ব্যাখ্যাই হলো যে এটি আল্লাহর ওলি হওয়ার আলামত, বুজুর্গি লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহাব্বত করেন, নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নের ছায়া দেখলে সে প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা লাভ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে কল্যাণ এবং মুনাফা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ব্যবসায় বা চাকরিতে লাভবান করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো এটি একটি মৃত্যুর সতর্কবার্তা, মৃত্যু কাছে আসার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্ন দেখলে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্নগুলো কি কি? হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘরের দরজা দেখে যে ঘরের দরজা অনেক উঁচু, অনেক উঁচুতে ঘরের দরজা রাখা আছে, কোনো এক ঘরের দরজা, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন। আল্লাহ তাআলা শীঘ্রই আপনার জীবন থেকে অভাব অনটন দূর করে দিবেন, সচ্ছলতা দান করবেন, আপনি প্রচুর সম্পদ লাভ করতে পারবেন। সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক মর্যাদাও দান করবেন ইনশাআল্লাহ, এবং আপনি জনগণের নেতৃত্ব দিবেন, ক্ষমতা লাভ করতে পারবেন, সম্মান মর্যাদা পাবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের দরজা দিয়ে পানি বের হচ্ছে অথবা পানি ঢুকছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটিও প্রচুর অর্থ সম্পদ লাভ এবং প্রশংসিত জীবন লাভের আলামত। অর্থাৎ জীবনে তো আপনার অভাব অনটন থাকবেই না এবং জীবনে অর্থ সম্পদ আসবে, সচ্ছলতা আসবে, দারিদ্রতা দূর হবে, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে প্রশংসিত জীবন দান করবেন, ভালো ভালো কাজ করতে পারবেন, যার কারণে মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে ঘরের দরজা কারো উপরে পড়েছে এবং সে ঘরের দরজা তার উপরে পড়ে গিয়েছে, সে ঘরের দরজার নিচে চাপা পড়ে গেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে এটি অবশ্য সতর্কবার্তা যে আপনার ধ্বংস নিকটবর্তী বা ধ্বংস হওয়ার আলামত, বড় কোনো বিপদ আপদ দুঃখ দুর্দশা আসতে চলেছে, আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের দরজা অনেক সুন্দর, খুব সাজানো হয়েছে ঘরের দরজাকে অথবা বিভিন্ন ডিজাইন করা হয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলেও বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে, অভাব অনটন দূর হবে এবং জীবনে আর অভাব তো থাকবেই না, বরং সচ্ছলতা আসবে, প্রচুর অর্থ সম্পদও লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।